ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সামাজিক মাধ্যমে আমাদের এই বাংলায় যারা খুব ইনফ্লুয়েন্সিয়াল ইদানিংকালে, তাদের মধ্যে নিঃসন্দেহে ডক্টর পিনাকি ডাক্তার পিনাকি ভট্টাচার্য অন্যতম।
হ্যাঁ, অবশ্যই।
তো ইউটিউবের ট্রেন্ডিংয়ে বা সামাজিক মাধ্যমের ট্রেন্ডিংয়ে অবশ্যই তার অনেক গুরুত্ব রয়েছে, তার বক্তব্যের গুরুত্ব রয়েছে, অনেকেই শুনেন। আমি তো শুনি, তার সঙ্গে সঙ্গে যারা তার বিরোধী তারাও শুনেন, মনোযোগ সহকারে শুনেন, বিরোধিতা করার জন্য শুনেন।
অবশ্যই, অবশ্যই।
এবং আমার বিশ্বাস পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্য শুনতেন। আর এখন যারা আছেন তারা শুনেন কিনা আমি বলতে পারবো না, বাট আমি মনে করে শোনা উচিত।
আসলেই।
একইভাবে শাহেদ আলম আছেন আমেরিকা থেকে, তিনিও করেন, একসময় প্রথম আলোতে চাকরি করতেন, তরুণ সাংবাদিক, তিনিও সাধ্যমতো জেন্টলম্যান ওয়েতে ভদ্র ভাষায় তিনি তার বক্তব্য উপস্থাপন করেন, যথেষ্ট যুক্তি থাকে, তথ্য থাকে, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন তার অনেক বক্তব্যের সঙ্গে, কিন্তু তার যে অ্যানালাইটিক্যাল পাওয়ার, এটাকে আপনার শ্রদ্ধা করতে হবে।
ঠিক।
তিনি চিন্তা ভাবনা করে অনেক কথাগুলো বলেন।
অবশ্যই।
বাংলাদেশে বেশ কয়েকজন আছেন, আমরা যারা বাংলাদেশে আছি আমাদের অনেক পরিবেশ পরিস্থিতি, তারপরে আইন কানুন থেকে শুরু করে অনেক কিছু রক্ষা করে
তার মধ্যে আপনিও একজন।
আমাদেরকে এই সমাজে চলতে আমরা ফ্রি স্টাইলে অনেক কথাগুলো বলতে পারি না, তো যার জন্য ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথাগুলো বলতে হয়। বাংলাদেশে আগেও বলতে হতো এবং এখনও বলতে হচ্ছে, এবং আগের চাইতে এখন পরিবেশ এবং পরিস্থিতি খুব অস্থির হয়ে গিয়েছে। যেমন দেখা গেল, আমি দু হাজার নয় সন থেকে নয় সন থেকে প্রথা বিরোধী রাজনীতি করছি এবং প্রথা বিরোধী বক্তব্য দিয়ে আসছি,
আসলেই।
লেখালেখি করছি আওয়ামী লীগের বিরুদ্ধে। আমার বাসা ঢাকা কলেজের পেছনে, কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ, বাজে শব্দ বলেনি। যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান, কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসাও করেনি। আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে, এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়। আমি লিখেছি
ঠিক, ঠিক।
সে যুদ্ধাপরাধীদের নিয়ে, সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি, ছয় সাতবার লিখেছি।
অবশ্যই।
তো এই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল, সেই কালচার ছিল, কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি, আবার বিএনপির ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, আর জামাতেরও ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, এবং এখনো বলে যাচ্ছি।
ইয়েস। অবশ্যই।
এখন প্রশ্ন হলো, এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি এই কারণে, কাফির যে শব্দ, কুফর যে শব্দ, কাফির একটা প্রাচীন আরবি যে একটা শব্দ নয় ঠিক, এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে।
ঠিক,
কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো, এটাকে কুফর বলা হতো, এবং যারা এই কাজগুলো করতো, গোপন রাখতো, তাদেরকে কাফির বলা হতো প্রাক ইসলামিক যুগে।
অবশ্যই।
তো যখন ইসলাম আসলো তখন ইসলাম যে সত্য, আল্লাহর নবী যে সত্যিকার অর্থে আল্লাহ রাসূল, এটা অনেক যারা মূর্তি পূজারী ছিলেন, অনেক ইহুদি পণ্ডিত ছিলেন, খ্রিস্টান পণ্ডিত ছিলেন, তারা জানতেন। কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন। এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য, এর সঙ্গে রাজনীতি, এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি, অনেক কিছু জড়িত।
হ্যাঁ,
তো এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন না, এবং তাদেরকে এই কারণে বলা হতো যে তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে, এবং এটা হলো কুফরি বা কাফির। তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানব, সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়, তার মধ্যেও যদি একটা মহৎ গুণ থাকে, you should praise, আপনার প্রশংসা করতে হবে। আর যদি আপনি আপনার একেবারে প্রিয়জন, আপনার মা, আপনার বাবা, তার মধ্যেও মন্দ একটা জিনিস থাকে, আপনাকে আপনার মতো করে বিনয়, ভদ্রতা, যেখানে যেরকম দরকার, শাসন, রুক্ষতা, যেখানে যেটা দরকার, বাবার সঙ্গে বিনয়ী হতে হবে, সন্তানের সঙ্গে কঠোর হতে হবে, ছোটদের।
ঠিক বলেছেন স্যার। অবশ্যই অবশ্যই। স্যারের কথাগুলো খুবই ভালো লেগেছে।